হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে cake কাটবো, cake খাবো। দুটো কেকের প্যাকেট, এটা মা নিয়ে এসছে, মানে আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে বড় মামা শ্বশুর নিয়ে এসছে। দেখি কেমন। আর আরও একটা হাস্যকর ব্যাপার, এই কেকের প্যাকেটে এই বাটিটা ফ্রি দিয়েছে, তাতে আমি আমার কাজবাদামও রাখা শুরু করে দিয়েছি। কি সুন্দর না? আমি প্রথম দেখলাম যে কেকের সঙ্গেও বাটি ফ্রি দেয়। আগে জানতাম বিস্কুটের সাথে দেয়, মেরি বিস্কুট সাথে দেয়, কোটোও পেয়েছি, বাটিও পেয়েছি, এরকম কোটোও পেয়েছি মেরি বিস্কুটের সাথে। আজকে দেখছি কেকের সাথে। দেখি কেমন দেখতে কেকগুলো, কেমন খেতে। এটাই খুলি দেখি। বাও, দারুণ! দেখুন কি সুন্দর, বেশ বাদাম দেওয়া আছে, তারপরে চেরি ফল দেওয়া আছে, দারুণ সুন্দর। দেখি এবার এটা খুলে একবার একটু দেখে নিন, প্লাস্টিক ছাড়া। এবার এটা খুলি। ওয়াও, এটাও ভালো, দারুণ। এটা কাটতে হবে, এটাও দারুণ আছে, খুব সুন্দর। কোনটা কাটি বলুন তো? পুরো সব দুটোই তো কাটা যাবে না, কারণ খেয়ে পারবো না। একটা আজকে কাটি, পরে একদিন আরেকটা কাটবো। এটাই কাটি বলুন, এটা একটু সিল খোলা আছে, এটা সিল করা আছে, এটাই থাক, এটা পরে একদিন কাটবো। এটা খেয়ে নি আগে, তারপরে। বেশ বড় আছে ওটা, এটা রেখে দিই প্যাকেট করে, এটাই কাটি।
আমার রায়টা আজকে বাড়ি নেই, রায় থাকলে বেশ ভালোই ও মজা পেত, ভীষণ মজা পেত। যাই হোক, ওই কেকটা আছে, ওই কেকটা ওর সামনেই কাটবো। ও আবার একটু বেরু বেরু গেছে, ভীষণ বায়না করছিল বাড়ি থাকবে না, তাই জন্য ওর ঠাম্মি ওকে একটু নিয়ে বেড়াতে গেছে, ওই একটু এ বাড়ি ও বাড়ি।
ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
খেয়ে দেখি কেমন টেস্ট। আগে তুমি একটু দেখো। হুম, তোমার দাদা ভাইকে দিলাম একটু, এবার আমি খেয়ে দেখি কেমন। হুম, দারুণ, খুব সুন্দর। আপনারা সবাই পঁচিশে ডিসেম্বর cake খেয়েছেন তো? কতগুলো বাড়িতে cake এসেছে পঁচিশে ডিসেম্বরে? আমাদের যেমন দুখানা। কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।